Friends, cooks with Bijoya চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি।
আজকে আমি নিয়ে এসেছি মাঞ্চুরিয়ান রেসিপি। এই মাঞ্চুরিয়ান recipe বানানোর জন্য আমি ফুলকপি আর বাঁধাকপি নিয়েছি। আমি এখানে অর্ধেকেরও কম বাঁধাকপি নিয়েছি এবং ছোট একটা ফুলকপির আধা নিয়েছি। ফুলকপিগুলোকে আমি দেখুন কিভাবে গ্রেট করেছি। এই আরেকটু বাকি আছে, এটাকেও গ্রেট করে নেব। আর এই বাঁধাকপিটাকেও একই রকমভাবে আমি গ্রেট করে নেব। দেখুন, আমি এরকম একটা ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনাদের কাছে যে টাইপেরই গ্রেটার থাকুক তা দিয়ে গ্রেট করে নেবেন। ফুলকপিগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটা গ্রেট করে নেব। দেখুন, ফুলকপি বাঁধাকপি দুটোই আমার গ্রেট করা হয়ে গেছে। এই ফুলকপি বাঁধাকপি জল ভালো করে চটকে আমি জল ঝরিয়ে নেব। দেখুন, এভাবে ভালো করে নিংড়ে নিংড়ে সমস্ত জল ঝরিয়ে নিতে হবে। দেখুন, সমস্ত জল ঝরিয়ে নিয়েছি, এগুলো একদম ড্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নুন 1 চামচ কিংবা টেস্ট অনুযায়ী, হলুদ হাফ চামচ, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গ্রেট করে রাখা রসুন, গ্রেট করে রাখা আদা। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নেব। এবার এর মধ্যে 2 চামচ বেসন দিয়ে দেবো।
এটাকে ভালো করে মিক্স করব। আমি আরও এক চামচ দিয়ে দিলাম, এটা যেন বাইন্ডিং হয়, এমনি এভাবে বাইন্ডিং হয়। এগুলো থেকে আমি এইভাবে গোল গোল ছোট ছোট বল তৈরি করে নেব। দেখুন সবগুলো বলস আমার রেডি হয়ে গেছে। এবার এগুলো আমি ভেজে নেব। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার এই এক একটা বল আমি তেলের মধ্যে দিয়ে দেবো। বলগুলো প্রথমেই নাড়বো না, একটু হালকা ভাজা হওয়ার পরে তারপর ধীরে ধীরে নাড়বো, নাহলে ভেঙে যেতে পারে। দেখুন বলগুলো এক পাশে ভাজা হয়ে গেছে। এবার হালকা হালকা করে এগুলো নেড়ে দেবো, পাল্টি করে দেবো। এইভাবে চারো সাইড যেন খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন হয়ে যায় সেরকমভাবে ভেজে নেব। এদিকে মাঞ্চুরিয়ান বলসগুলো ভাজা হচ্ছে, ততক্ষণে আমি এর গ্রেভি বানানোর জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো একটু দেখে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, এখানে ছোট সাইজের দুটো পেঁয়াজ আমি চার ফালি করে তারপরে এভাবে বড় বড় টুকরো করে আলাদা আলাদা করে রেখেছি। একটা গোটা ক্যাপসিকাম নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, রসুন গ্রেট করে নিয়েছি এবং লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো এইভাবে আমি লম্বা লম্বা শেপে চিড়ে নিয়েছি আর কিছু ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এখন চারো সাইড দিয়ে আমার বলগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তেল থেকে ছেঁকে উঠিয়ে নেব। দিয়ে দেবো। এবার বাকি বলসগুলোও দিয়ে দেবো। এবার আমি মাঞ্চুরিয়ানের গ্রেভি বানানোর জন্য অন্য পাশে আরেকটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। এখানে 2 টেবিল স্পুন মতন সাদা তেল দিলাম। এর মধ্যে আমি একটু বাটারও দিয়ে দিলাম, বাটারটা মেল্ট হয়ে যাবে। দেখুন এক পাশটা ভাজা হয়ে গেছে, আমি সবগুলো পাল্টিয়ে দিয়েছি। এবার আরেক পাশটা ভাজা হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা স্লাইস করে খুলে খুলে বড় বড় সাইজের করে কেটে রাখা পেঁয়াজগুলো।
এবারে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ। এবার এতে দিয়ে দেবো টমেটো কুচি। ক্যাপসিকামগুলো একটু হালকা নরম হয়ে গেছে, টমেটোগুলো একটু নরম করে নেবো নেড়ে চেড়ে। এদিকে আমার বলগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে ছেঁকে নামিয়ে নেব। এদিকে টমেটো নরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। আর রসুন। এবারে দিয়ে দেবো স্লাইস করে রাখা কাঁচা লঙ্কা কুচি। এর মধ্যে দিয়ে দেবো রেড চিলি পাউডার এবং কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর দিয়ে দেব টমেটো সস। এখানে আমি 3 চামচ টমেটো সস নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব চিলি সস। 1 চামচ ভিনিগার দিয়ে দেবো। সামান্য চিনি দিয়ে দেবো। হাফ চামচ নুন দিয়ে দেবো। নুন বেশি দেবো না, কারণ সস ভিনিগার এসবে একটু নুন নুন থাকেই, তাই অল্পই নুন দেব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নুন দেবেন। এবার এর মধ্যে 1 কাপ মতো জল ঢেলে দেবো। আমি আরও হাফ কাপ জল দিয়ে দিলাম গ্রেভিটার জন্য। এখানে আমি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এবার অল্প জল দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব।
এবার এই কর্নফ্লাওয়ারটা আমি এই গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেব। এবার ভেজে রাখা মাঞ্চুরিয়ানসের বলসগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মিক্স করে নেব। Tasty tasty Manchurian ball ready. এবার ওপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দেবো। এবার গ্যাস বন্ধ করে এটা আমি একটা প্লেটে নামিয়ে নেব। ধনিয়া পাতা ছড়িয়ে নেব। আমার মাঞ্চুরিয়ান রেডি।